Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো Zee Bangla য় মিঠিঝোড়া ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বাস্তব জীবনে জীবনসঙ্গীর নাম। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেত্রী রাই, নীলু এবং স্রোতের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম নন্দিতা। নন্দিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম পৌষ্মিতা গোস্বামী এবং এনার বর্তমান বয়স 39 বছর। এর আগে এই অভিনেত্রী রিমলি, গ্রামের রানী বিনাপানি, আলতা ফড়িং সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী পৌষ্মিতা গোস্বামী বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন অর্ণব রায়। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেতা সৌর্যের দাদার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম টিগলু। টিগলুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম সন্মিত্র ভৌমিক এবং এনার বর্তমান বয়স 35 বছর। এর আগে এই অভিনেতা প্রথমা কাদম্বিনী এবং গাঁটছড়া ধারাবাহিকে অভিনয় করেছেন। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেত্রী সৌর্যের বৌদির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম ডোরা। ডোরার চরিত্রে যিনি আছেন তার আসল নাম রিয়া গাঙ্গুলি এবং এনার বর্তমান বয়স 34 বছর। এর আগে এই অভিনেত্রী স্টার জলসায় পঞ্চমী এবং বরণ ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী রিয়া গাঙ্গুলি বাস্তব জীবনে বিবাহিত। বাস্তবে তার স্বামী হলেন অরিন্দম চক্রবর্তী। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেত্রী সৌর্যের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সুচিস্মিতা। সুচিস্মিতার চরিত্রে যিনি আছেন তার আসল নাম ত্রমিলা ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স 41 বছর। এর আগে এই অভিনেত্রী পটল কুমার গানওয়ালা, জয়কালী কলকাত্তাওয়ালি, মোমপালক, ময়ের বাড়ি, মোহর সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী ত্রমিলা ভট্টাচার্য বাস্তব জীবনে বিবাহিত। ছবিতে আপনারা তাকে তার মেয়ে ও স্বামীর সাথে দেখতে পাচ্ছেন। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেতা সৌর্যের বাবার চরিত্রে আছেন। এনার চরিত্রের নাম অবিনাশ। অবিনাশের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সপ্তর্ষি রায় এবং এনার বর্তমান বয়স 48 বছর। এর আগে এই অভিনেতা মেয়েবেলা, মিলি, সোহাগজল এবং ময়ের বাড়ি ধারাবাহিকে অভিনয় করেছেন। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেতা রাইয়ের দাদা বিক্রমের চরিত্রে অভিনয় করছেন। বিক্রমের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সুতীর্থ সাহা এবং এনার বর্তমান বয়স 36 বছর। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেত্রী সৌর্যর বোনের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম টিয়া। টিয়ার চরিত্রে যিনি আছেন তার আসল নাম বর্ণি চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স 24 বছর। এর আগে এই অভিনেত্রী Zee Bangla য় কার কাছে কই মনের কথা ধারাবাহিকে অভিনয় করেছেন। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেত্রী রাইয়ের পিসিমণির চরিত্রে অভিনয় করছেন। রাইয়ের পিসিমণির চরিত্রে যিনি আছেন তার আসল নাম জয়তী চক্রবর্তী এবং এনার বয়স 38 বছর। একই সাথে এই অভিনেত্রী স্টার জলসায় বধুয়া ধারাবাহিকে অভিনয় করছেন।
মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেত্রী রাইয়ের বৌদির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম মিষ্টি। রাইয়ের বৌদির চরিত্রে যিনি আছেন তার আসল নাম পূজা বণিক এবং এনার বর্তমান বয়স 29 বছর। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেতা অনির্বাণের বাবার চরিত্রে অভিনয় করছেন। অনির্বাণের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম সঞ্জয় বসু এবং এনার বর্তমান বয়স 51 বছর। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেত্রী অনির্বাণের মায়ের চরিত্রে অভিনয় করছেন। অনির্বাণের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম রাজশ্রী ভৌমিক এবং এনার বর্তমান বয়স 48 বছর। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম সৌর্য। সৌর্যর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সপ্তর্ষি রায় এবং এনার বর্তমান বয়স 25 বছর। এর আগে এই অভিনেতা আকাশ আটে ইকির মিকির ধারাবাহিকে অভিনয় করেছেন। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেত্রী রাইয়ের মেজ বোন নীলুর চরিত্রে অভিনয় করছেন। নীলুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম debadrita badu এবং এনার বর্তমান বয়স 24 বছর। এর আগে এই অভিনেত্রী আলো ছায়া, জয়ী, শ্রীকৃষ্ণ ভক্ত মীরা এবং আলোর ঠিকানা ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছিলেন। অভিনেত্রী দেবাদৃতা বসু রিলেশনশিপ স্ট্যাটাস বলতে গেলে তিনি বাস্তব জীবনে পুরোপুরি এনগেজড। বাস্তবে তিনি প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন ধারাবাহিক অভিনেতা রাহুল দেব বোসের সঙ্গে। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম সার্থক। সার্থকের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম mainak dhol এবং এনার বর্তমান বয়স 32 বছর। এর আগে এই অভিনেতা রিমলি, নবাব নন্দিনী, ওগো নিরুপমা সহ বেশ কয়েকটি সিরিয়ালে ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেত্রী রাইয়ের ছোট বোন স্রোতের চরিত্রে অভিনয় করছেন। স্রোতশ্রেণী অর্থাৎ স্রোতের চরিত্রে যিনি আছেন তার আসল নাম swapnonila chakraborty এবং এনার বর্তমান বয়স 23 বছর। এর আগে এই অভিনেত্রী স্টার জলসা এক্কা দোক্কা এবং সান বাংলায় কন্যাদান ধারাবাহিকে অভিনয় করেছেন। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অনির্বাণ। অনির্বাণের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Suman dey. অভিনেতা সুমন দের বর্তমান বয়স 35 বছর। এর আগে এই অভিনেতা নকশিকাঁথা, রানী রাসমণি, তুমি যে আমার মা ধারাবাহিকে অভিনয় করেছেন। মিঠিঝোড়া ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম রাই ওরফে রাইপূর্ণা মুখার্জি। রাইয়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম Aratrika maity এবং এনার বর্তমান বয়স 20 বছর। এর আগে এই অভিনেত্রী Zee Bangla য় খেলনাবাড়ি ধারাবাহিকে এবং সান বাংলায় অগ্নিশিখা ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন। তাহলে বন্ধুরা, মিঠিঝোড়া ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।